মুক্ত করো আমাকে।
হে কি ঠাকুর, আপনি খাবার ফেলে এভাবে?
এর বেটা যে বড় আতান্তরে পড়েছে গো, বড় আতান্তরে পড়েছে। মা অন্নপূর্ণা, তোমার বেটারে তুমি ক্ষমা করে দিও গো, ক্ষমা করে দিও। এর বেটা যে বড় বিপদে পড়েছে গো, বড় বিপদে পড়েছে। চোখ ভেসে যাচ্ছে জলে, তখন এ কি করে স্থির থাকতে পারে, স্থির থাকতে পারে?
ঠাকুর, তবে কি রাখালের কোনো?
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, রাখাল যে বড় বিপদে আছে, বিপদে আছে। তুমি শুনলে নি তোমার আরেক বেটা কি বলে গেল? তার বাপ তারে বন্দি করে রেখেছে, আটকে রেখেছে। ও বলল নি যে তারে কয়েদ করে রাখতে পারে, গুম করে দিতে পারে। হ্যাঁ, তার বাপ যে তারে কয়েদ করে রেখেছে গো, কয়েদ করে রেখেছে।
না না ঠাকুর, লাটু তো কেবল অমন সন্দেহ করেছে, তাছাড়া অত বড় ব্যাটারে কেউ কেনই বা কয়েদ করে রাখবে ঠাকুর?
আছে আছে, সে বিপদে আছে গো, সে বিপদে আছে। এখন সে বিপদ থেকে কে রক্ষে করবে তারে? তার দুর্গতি থেকে কে তারে রক্ষে করবে বলো দেখিনি?
কেন ঠাকুর, তিনি আছেন না? আপনার দুর্গতি হরা কালীঘরের মা। আপনি ভাববেন তিনি আপনার ব্যাটারে রক্ষে করবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ গো রামমিলন খুড়ি, ঠিক বলেছ। তুমি এরে দিশে দেখালে গো, দিশে দেখালে। যাই গো যাই, আমি মার কাছে যাই। মা নিশ্চয়ই এরে পথের দিশে দেখাবে, পথের দিশে দেখাবে। মা, মা রে, মা রে, মা, ও মা, মা রে, মা, মা রে, মা, হে ও মা, হে বেটার যে বড় বিপদ রে মা, বড় বিপদ। বেটা? ও মা, ওই ফাঁদে পড়া পাখির মতো সে পাখনা ঝাপটাচ্ছে যে মা, ওর পাখনা জড়িয়ে গেছে, পা আটকে গেছে মা। ও মা, ওরে তুই মুক্ত কর রে মা। ও মা, ওই খোলা বাতাসে তারে শ্বাস নিতে দে রে।